Welcome back to my new vlog. এখন বাজে সকাল, মানে সকাল বলবো না, বেলা 12টা বাজে এখন। তো এখন থেকে এই সুন্দর ব্লগটা আমি স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। সারাদিন কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। মানে শেয়ার করব বলি, কিন্তু শেয়ার আর আমার করা হয় না, কোনো কোনো কাজের জন্য ভিডিওটা কোনো সেটও করা হয় না। আর আমার অন্য কোনো ক্যামেরাম্যানও নেই যে তাকে বলবো যে আমার ক্যামেরাটা একটু ধরো। তো যাই হোক, যতটুকু নিজে পারি ততটুকু করার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো ছাদে চলে এসেছি, মেয়েকে স্নান করিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো মিলতে এসেছিলাম। আর মা সকালবেলায় জামা কাপড়গুলো কেচেছিলো, সেগুলো একটু উল্টে দিয়েছিলাম, কারণ কী বলতো আজকে একদমই রোদের জোর নেই। তো যাই হোক, কাল থেকে মেয়ের শরীরটা না খুবই খারাপ, প্রচণ্ড পরিমাণে মানে বমি। তো যাই হোক, মানে 7-8 বার মানে পরশু দিন রাতেরবেলায় বমি করেছিল, মানে সারা রাত তো কারোর ঘুমই হয়নি। তো যাই হোক, ভোরবেলাতে তো ওষুধের দোকানও কোনো খোলা নেই, বমির ওষুধটা ছিল কিন্তু ওটা মানে এক্সপায়ার হয়ে গেছিলো ডেটটা, সেজন্য আর খাওয়ানো হয়নি। এবার সকাল না হলে তো ওষুধ দোকান খোলা যাবে না, আর মানে অতিরিক্ত বমি করছিল। তো যাই হোক, তারপরে ওষুধ টষুধ খাইয়ে একটুখানি কমেছিল। তো এদিকে এখন ছাদে এলাম, আর মেয়েকে স্নানও করিয়ে নিয়েছি, আর সকালে খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। অনেকটাই লেট হয়ে যায় শীতকালের দিনে কি মানে খাবার খেতে সকালে। তো যে এটা ওটা কাজ করতে করতে কিন্তু হয়ে যায়। পুজো টুজো করেছি, মা ওইদিকে রান্না বান্না কিন্তু বসিয়ে দিয়েছে। মেয়ে গেছে পাশের বাড়ি, এখন ওর মানে দিদির সাথে খেলতে, এখন ডেকে নিয়ে আসতে যাবো, কারণ এতটাই মানে হাওয়া দিচ্ছে তোমাদেরকে কী বলবো। তো তোমাদেরকে আজকে একটা নতুন জিনিস দেখাই, চলো তোমাদেরকে আগে দেখাই, তারপর আমার মনে শান্তি হবে।
এদিকে দেখো আমাদের মন্দিরের কাজও কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো আমাদের যে মহাপ্রভু ঠাকুরটা ছিল সেটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, যেহেতু ওটা পূর্বপুরুষের ছিল সেই জন্য কিন্তু ওটা অন্য কোথাও ফেলা হয়নি, মন্দিরের ভেতরেই কিন্তু দেখতে পাচ্ছ মানে ফেলে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো অনেকটা গাঁথনি কিন্তু হয়ে গেছে, পিলারও উঠে গেছে, আর এখানে বালি ঢালা হচ্ছে, অনেকটাই উঁচু হয়েছে, প্রায় 4-5টা মতন সিঁড়ি কিন্তু হবে। তো যাই হোক, অনেকদিন ধরে তোমাদের সাথে শেয়ার করবো করবো কিন্তু সেটা আর করা হয়নি। মেয়েকে স্নান করার জন্য ডাকতে গেছিলাম, তারপর এই পুচকুটা আমার কাছে আসার জন্য খুবই ঝাপাঝাপি করছিলো, সেজন্য একটুখানি নিয়ে এলাম। এতক্ষণ কিন্তু কান্নাকাটি করছে, যেই একটুখানি ক্যামেরাটা করি তখন কিন্তু মুখে একটু হাসি ফুটেছে। একটা বাচ্চা মা ছাড়া কীভাবে বড় হতে পারে, একে না দেখলে সত্যিই হয়তো আমি জানতে পারতাম না। আমার মেয়েকে দেখে আর একে দেখে খুবই কষ্ট হয়। তো যাই হোক, এদিকে দেখো দুপুরে রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। আজকে পুকুরে মাছ ধরা হয়েছিল, এখানে দেখো বাটা মাছের ঝাল আছে, মূলো শাক ভাজা, ডাল আছে, তার সাথে ভাত, আর আছে ফুলকপি আলুর তরকারি, আর মেয়ের জন্য একটুখানি মাছ ভাজা ছিল, আর তার সাথে একটু চুনো মাছ মানে মাছও উঠেছিল, সেজন্য চুনো মাছের টক করে, চুনো মাছের টক খেতে না খুবই ভালো লাগে। সন্ধ্যেবেলা তুই পুচকুটাকে দেখলে তারই দিদির কিন্তু বার্থডে ছিল। তো অনেক দিন ধরে ভিডিওগুলো পোস্ট করবো করবো কিন্তু সেটা আর হয়ে উঠছিল না, মানে কি বলবো মনটা এতটাই খারাপ ছিল। তো সেটা অবশ্যই একদিন ভিডিওতে বলবো কেন মনটা খারাপ ছিল। তো সেই জন্য কোনো কিছুই করতে ইচ্ছা করছিল না, সেই জন্য ভিডিওগুলো আর পোস্ট করাটা মানে ভয়েসের জন্য ভিডিওগুলো পোস্ট করা হচ্ছিল না। এটা প্রায় 26শে ডিসেম্বরের ভিডিও, তো এখন আমি পোস্ট করছি, এখন তো নতুন বছর পড়েই গেছে তাই না।
তো দেখতেই পাচ্ছি এই বাচ্চা মেয়েটা, তো সবারই বার্থডে হয়, যেহেতু ওর মা নেই, ওই পুচকুটাকে হতে গিয়ে কিন্তু ওর মা মারা যায়। ও হয়েছিল রাত 2টোর সময়, ওর মা মারা যায় সকাল 11টার সময়। আজকের দিনে কিন্তু খুবই মিস করছিলাম। তো ওই বাচ্চাটা কীভাবে এরকমভাবে বড় হচ্ছে সেটা না দেখলে না তোমাদেরকে বোঝাতেই পারতাম না। হয়তো ফোনে কিছু ফোনেতে শুনেছি, কিন্তু নিজের চোখে আমি লাইফে প্রথমবার দেখলাম। তো যাই হোক, খুবই শখ একটা, মানে 1 বছর হতে যাচ্ছে ও মা মানে ওর মা মারা গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো আজকে এই মেয়েটা খুবই কান্নাকাটি করছিলো যে সবারই বার্থডে হয়, আমার বার্থডে হবে, আর মা থাকলে করতো। তো ওর মামারা দিদারা সবাই মিলে কিন্তু ছোট্ট করে একটা বার্থডে সেলিব্রেশন করছিলাম সবাই মিলে। তো আনন্দ হচ্ছিলো, তার সাথে কিন্তু দুঃখ তো ছিল, সারা জীবনে কিন্তু এই দুঃখটা আমাদের থেকে যাবে, তাই না? তো যাই কী আর করে, ওর মুখে একটুখানি হাসি ফোটানোর জন্য কিন্তু এত কিছু করার ছিল। তাই হোক, ওর দিদিরা এসেছিলো। তো ওর মা মানে বাবাও থাকে না, বাবা বিএসএফে চাকরি করে, তো অনেক দূরে থাকে, অনেক দিন পর পর আসে, না থাকে মা না থাকে বাবা, দাদু দিদার কাছেই কিন্তু মানুষ। তো যাই হোক, কেক কাটা মানে কেক কাটিং হয়ে গেছে, সবাইকে একটু কেকও খাওয়ানো হচ্ছিলো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।